আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো স্মরণশক্তি বাড়ানোর জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন ট্রাইজিং। স্মরণশক্তি বাড়ানোর জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন ট্রাইজিং। প্রিয় দর্শক, আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ট্রাইজিং। ভালো করে খেয়াল করুন, ট্রাইজিং, ইংলিশে লেখা আছে ট্রাইজিং। এই ট্রাইজিং প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হবেন, এটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। বারো বছরের ঊর্ধ্বে, এটি বারো বছরের নিচেও সেবন করে, তবে বারো বছরের নিচে আমরা কাউকে সাজেস্ট করি না, কারণ বারো বছরের নিচে যারা তারা হলো শিশু, আর শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দেওয়া উচিত, তাই আমরা শিশুদেরকে দেই না। তাই বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সকলে সেবন করতে পারে। হার্টের পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট, কিডনির পেশেন্ট, যে কোনো রোগের রোগীরা এই মেডিসিনটি সেবন করতে পারে। স্মরণশক্তি বাড়ানোর জন্য, স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য, ভুলে যাওয়া প্রবণতা রোধ করার জন্য, একটা জিনিস গতকালকে কোথায় রাখছে, আজকে কোথায় কি কাজ করছে, কোথায় করা উচিত ছিল ভুলে যায়, স্মরণশক্তি কম, ভুলে যাওয়া প্রবণতা বেশি, মস্তিষ্কে রক্ত চলাচল কম, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মেডিসিনটি সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ এই ট্রাইজিং প্রমাণিত। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। কারণ এখানে আপনারা মনে রাখুন এবং অবগত থাকুন যে এটি ইউনানি মেডিসিন, এটি আজকে খাবেন আজকেই কাজ হবে তেমন না, এটি একটা কোর্স করতে হয়, মিনিমাম তিন মাসের কোর্স করবেন, সকালে একটি রাতে একটি করে। এটি ক্যাপসুল আকার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বিশেষ করে স্মরণশক্তি বাড়ানোর জন্য, ভুলে যাওয়া প্রবণতা রোধ করার জন্য, ভুলে যাওয়া রোগটি দূর করার জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এই ট্রাইজিং। ভিতরে লেবেল দেওয়া আছে, এই লেবেল দেখে আপনারা সেবন করতে পারেন। এটি মূল্য একটু বেশি। আমার হাতে যে বক্স দেখতেছেন এই বক্সের ভিতরে তিরিশ পিস ক্যাপসুল রয়েছে। তিরিশ পিস ক্যাপসুলের মূল্য পাঁচশো টাকা। মূল্য একটু বেশি, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। বিশেষ করে ভুলে যাওয়া প্রবণতা, স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য যারা লেখাপড়া করে, পরীক্ষা দিতে গেলে ভুলে যায়, গতকাল কি পড়ছে, গত মাসে কি পড়ছে, গত বছর কি পড়ছে ভুলে যায়, এই ভুলে যাওয়া প্রবণতা রোধ করার জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। স্মরণশক্তি বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যারা লেখাপড়া করে তারা এই মেডিসিনটি সেবন করে অত্যন্ত কার্যকারিতা পেয়েছে, আলহামদুলিল্লাহ এটি প্রমাণিত। পাবেন কোথায়? এটি তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ, এই কোম্পানির, তাজ কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই, তাই এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। এই ট্রাইজিং নামে বিভিন্ন কোম্পানি মেডিসিন রয়েছে, আসলও রয়েছে নকলও রয়েছে। তাই আপনাকে অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সকালে একটি রাতে একটি করে ক্যাপসুল, এভাবে নিয়মিত মিনিমাম তিন মাস, আপনি যদি চার মাস পাঁচ মাস ছয় মাসও সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। এটির সাথে গ্যাস্ট্রিকের ঔষধের দরকার নাই, এতটাই নিরাপদ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।